小 不点儿，
তুমি যদি ভাবো তুমি কবুতর পালবে, স্টার্ট করতে চাও, তাহলে অবশ্যই তুমি একদম নর্মাল কবুতর যেগুলো আছে ওগুলো কিনবা।
小 不点儿的宝贝儿长得哎呀，乖乖小不点儿，
যেমন শিরা গিরিবাজ কবুতর আছে, বাংলা কবুতর আছে, তারপর রেসার কবুতরও পালতে পারবা, রেসারগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
花花儿，花花媳妇儿，
তারপর ড্যানিশ আছে, ড্যানিশগুলো গিরিবাজের মতোই, ওদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এই এইসব জাতীয় কবুতরগুলো পালবা, এগুলো কম খাদ্য এবং কম,
我看 看宝贝儿嘛，甜味的好得很。
তারপর এদের জন্য তোমার সেরকম কষ্ট করতে হবে না। এদের এদেরকে পালার পর তুমি বুঝতে পারবা কবুতরের কী সমস্যা হলে কোন ট্রিটমেন্টটা দিতে হবে, কী চিকিৎসা করতে হবে। আর যদি তাও না বুঝে তুমি অনলাইনে সার্চ করলে, ভিডিও দেখলে বুঝতে পারবা যে কোন কবুতরের কী সমস্যা, কে কীরকম পায়খানা গেলে কোন ওষুধটা দিতে হবে, ঝিমালে কোন ওষুধটা দিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে সাপোর্ট করবেন।
我 是幸福 的 宝贝儿，
ধন্যবাদ।
帅瘦男孩儿。